আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম অনেকদিন পরে, ঈদের পরে ফার্স্ট ভিডিও। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো cable tray, 3 inch by 4 inch cable tray. এখানে আপনার কেবল ট্রেটা কাটিংয়ের কাজ চলছে। তো এটা আমরা বিবিটির মাথায় শর্ট পিস কেবল ট্রে হিসাবে ব্যবহার করব। এই ট্রেতে একটা করে লাইট আমরা ফিটিং করব, এই জন্য আমরা ট্রেটি কাটিং করতেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার এই ট্রেটি কাটিং করে ট্রেটির কান বানানো হবে। এই ট্রেটা ভাঁজ দিয়ে আপনার ট্রেটার মাথাটা বন্ধ করে দিব। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কেবল ট্রে কাটিংয়ের কাজ চলছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাজটা চলছে ঢাকা ইপিজেড সাভার নবীনগর রপ্তানিতে, হোপলন গার্মেন্টস হোপলন ওয়ানে কাজ চলছে। তো হোপলনের সাইডে আপনার এই ইপিজেডের মধ্যে 8টা বিল্ডিং আছে। তো আমরা 8টা বিল্ডিংয়েই কাজ করে থাকি। তো এখন আমরা কাজ করতেছি 1 নম্বর বিল্ডিংয়ে। তো সামনে পরবর্তীতে 8-এ কাজ করার সম্ভাবনা আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাজ কেমন হচ্ছে যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমি উৎসাহিত হই আপনাদের কমেন্ট দেখে, কমেন্ট পড়ে, কমেন্টে রিপ্লাই করতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর একটি অনুরোধ করব, সেটা হলো আপনারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন যাতে <clears throat> আমার ভিডিও তৈরি করতে আরেকটু সুবিধা হয়। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আমি চেষ্টা করব কাজের ফাঁকে, আসলেই <clears throat> কাজের ফাঁকে ভিডিও করতে অনেক সমস্যা হয়, সময় পাই না, কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিওটি করা হয় না। <clears throat> তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হচ্ছে, কেমন হবে, কেমন করলে আর একটু ভালো হবে, অবশ্যই জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, একটু ঠান্ডা লাগছে তো ওই জন্য বারবার কাশি আসছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেটি কিন্তু কান বানানো প্রায় শেষের দিকে। তো এটা হলো আমরা 3 ইঞ্চি সামনে থেকে কেটে দিয়ে, সাইড কেটে তারপরে হাতুড় দিয়ে আমরা কানটি বানিয়ে ফেলছি। তো আমাদের কাজ করছে আমাদের বিকাশ দা, খুব অভিজ্ঞ একজন ইলেকট্রিশিয়ান। তো এখন মেজারমেন্ট টেপ দিয়ে <clears throat> মেপে নেবে 4 ফিট।
4 ফিট মেপে এখান থেকে আমরা পোস্ট দিব। পোস্ট দিয়ে এই ট্রেটা আলাদা করে ফেলবো, কারণ আমাদের লাগবে 4 ফিট। এই যে মাটাম দিয়ে আমরা ট্রেটা আর কি <clears throat> দাগিয়ে নিচ্ছি যাতে আমাদের কাটাটা সুন্দর হয়, স্ট্রেট হয়। <clears throat> তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক আছে, ফেসবুকের নাম হলো নাসির উদ্দিন। আমার আর আমার ছেলের ছবি দেওয়া আছে, আর আমার আইডিটার নাম, ইউটিউব আইডিটার নাম দেওয়া আছে আমার ছেলের নামে। তো প্রিয় ভিউয়ার্স, লাইভে আসি আমি মাঝে মাঝে, এটাই আমি যেটা <clears throat> live করি, লাইভে দেখেন যাকে <clears throat> সেটাই আমি। আমার নাম নাসির উদ্দিন, আমিও <clears throat> electric কাজ করি। তো আমি থাকি ঢাকা সাভারে। আর যদি কারো ইলেকট্রিক কাজ শিখতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নতুন নতুন লোক প্রয়োজন হয় কাজের, <clears throat> নতুন পুরাতন সব লোকই প্রয়োজন হয়। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যারা কাজ করতে ইচ্ছুক আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কয়েকটা সাইট আছে আমাদের, তো আমরা সেসব